আহেরি আর অয়ন মিলে সন্ত্রাসীদের সাথে হাত মিলিয়ে একলব্যকে কিডন্যাপ করতে গেলে রাঙা তখন একলব্যকে উদ্ধার করে সন্ত্রাসীদের গ্যাংকে পুলিশের হাতে ধরিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য যখন ফ্লাইটটা ফ্লাই করবে তখনই অয়ন বলতে লাগলো, আমার না একটা ফোন ফোন এসেছে, আমি একটু বাইরে গিয়ে কথা বলে আসি। এই বলে বাইরে কথা বলতে চলে যায়। এদিকে বাড়িতে সবাই বেশি কোথায় ঘুরতে যাবে সে নিয়ে আলোচনা করতে থাকে। কেউ বলে পাহাড়ে যাবে, কেউ বলে সমুদ্র যাবে। তখন ময়না বলতে লাগলো, সবচেয়ে যে উড়িষ্যা গেলে ভালো হয়, সেখানে সমুদ্র না খুব ভালো, আমরা সবাই সেখানে ঘুরতে যাব। অদিতি তখন বলতে লাগলো, না না আমার না সেটা একদম ভালো হচ্ছে না, সব সময় সমুদ্র সমুদ্র আমার একদম ভালো লাগছে না, এবার আমরা না হয় পাহাড়ে ঘুরতে যাব। রাঙা তখন কোনো কথাই বলে না। রাঙা তখন মানসিক ভারসাম্যতা আর অভিনয় করতে থাকে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। ময়না তখন বলতে লাগলো, আমি বলেছি সেই জন্য সমুদ্র কারোর ভালো লাগছে না। এদিকে বৃন্দা প্রচন্ড রেগে যাচ্ছে ওদের কথা শুনে। সভ্য তখন বলতে লাগলো, এই সময় পাহাড়ে যাওয়া একদম ঠিক হবে না, কারণ এই সময় যদি পাহাড়ে যায় না তাহলে কিন্তু পাহাড় ধসে পড়তে পারে। বর্ষার সময় পাহাড়ে যাওয়া কিন্তু ও একটা বিপদের আশঙ্কা থাকতে পারে, না না সেটা হতে পারে না। তখন একজন এই এই জায়গা বলছে, একজন ওই জায়গা বলছে, ওরা বিভিন্ন ধরনের জায়গা সিলেক্ট করতে থাকে। তখনই একলব্যের মা বলতে লাগলো, শুনো আমি একটা কথা বলে রাখি, আমি যে জায়গাটা বলবো আমরা মেঘালয় যাবো, আমরা সবাই মিলে না হয় মেঘালয় যাবো। এই কথাটা শুনতে তখন সভ্য বলতে লাগলো, হ্যাঁ তাহলে তাহলে কিন্তু সব ব্যবস্থা আমি করব, বুঝতে পারছো? তখনই এই কথা শুনে বৃন্দা বলে উঠে, কেন তুমি কি ভ্রমণের সেখানে কি আগেও কি দেখাশোনা করতে? তখন এই কথা শুনে সবাই হাসাহাসি করতে থাকে। সভ্য তখন বলতে লাগলো, আরে আমাদের স্কুল লাইফে যতবার আমরা স্কুল থেকে ভ্রমণে যেতাম সমস্ত কিছু কিন্তু আয়োজন আমি করতাম, তুমি জিজ্ঞাসা করো সবাইকে গিয়ে। তখন এই কথা শুনে বৃন্দা বলে উঠে, তাহলে কি এবার আমি পাড়ার মোড়ে গিয়ে জিজ্ঞাসা করব, বাড়ি বাড়ি যাব তোমার এই ব্যাপারটা জিজ্ঞাসা করার জন্য? এদিকে ঝুমার বোম বলতে লাগলো, আমাদেরকে নিয়ে যাবে তো? বাহ কি মজা হবে, আমাদেরকে নিয়ে যাবে ঠাম্মি? তখন একলব্যের মা বলতে লাগলো, আরে আমরা যাব, তোমাদেরকে নিয়ে যাব না, বাড়ির ছোট বাচ্চা থেকে শুরু করে আমরা কিন্তু সবাই ঘুরতে যাব। রাঙা কেন কিছু কথা বলছে না? রাঙা রাঙা কোথায় যাবে? রাঙা তো সেই কথাটা বলছে না। একলব্য তখন বলতে লাগলো, এই রাঙা কোথায় যাবে সেই কথাটা জিজ্ঞেস করো তো। ওদিকে পাঞ্চারি তখন বলতে লাগলো, এই রাঙা রাঙা জিজ্ঞেস করো। অন্যদিকে দেখা যায় সভ্য তখন বৃন্দার কাছে গিয়ে বলতে লাগলো, শোনা তোমার কি হয়েছে, কি হয়েছে, তুমি কেন কিছু বলছো না, এইভাবে মুখ বার করে দাঁড়িয়ে আছো? তখনই বৃন্দা বলতে লাগলো, আমি কি আর বলবো, আমি কিছু বলার চেষ্টা করলে তো কেউ আমার কথাটা শুনবে না, কারণ এক একজন এক এক মত দিচ্ছে, আমার কথা কে শুনবে, আমার কথা তো কেউ শুনবে না। তখনই বলতে লাগলো, শুন সভ্য, আমি যেটা ফাইনাল ডিসিশন করেছি সেটাই হবে, আমরা সবাই না হয় মেঘালয় ঘুরতে যাব। এদিকে অঙ্কুর তখন বলে উঠে, বোম্বে গেলে কেমন হয়, সেখানে তো ভালো ভালো জায়গা আছে ঘোরার। আর এদিকে তখনই রাঙাকে জিজ্ঞাসা করতে থাকে পাঞ্চারি, রাঙা তুমি কিছু বলো, কোথায় যাবে? রাঙা তখন বলতে লাগলো, আমার মনটা ভালো নেই, আমি বলবো না। তখনই বলতে লাগলো, কি হয়েছে রাঙা, তোমার মন ভালো নেই কেন? রাঙা তখনই বলতে লাগলো, আমার মনটা কেমন করছে, ওই লোকটা না ফ্লাইটে গিয়েছে সেখানে আমার কেমন একটা বড্ড মনটা ছটফট করছে। ওই লোকটা কখন যে সে বিমানটা উড়িয়ে এখানে চলে আসবে সেটাই আমি ভাবছি। তখন একলব্যের বাবা বলতে লাগলো, আরে আমাদের ছেলে যেহেতু ও পাইলট, ওকে তো সব সময় প্লেন চালাতে হবে, তাহলে এটা নিয়ে বাড়ির সবাই এত টেনশন করার তো কোনো দরকার নেই। আর একটা কথা বলে রাখি, এই গত বিগত বৎসরগুলিতে কিন্তু সবচেয়ে সেরা পাইলট হলো আমার ছেলে একলব্য বসু। তাই এই নিয়ে কেউ চিন্তা না করে আমরা কোথায় ঘুরতে যাব সেটা নিয়ে কিন্তু ভাবলে ভালো হয়। আর তখনই হঠাৎ করে বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ আমিও না আপনাদের একটা কথা বলতে চাই, আমি বলবো বলবো করে বলতে পারছি না। তখনই একলব্যের মা বলতে লাগলো, তুমি কি বলতে চাও বৃন্দা, বলো, সবার মাঝখানে বলো। তখনই সভ্য বলতে লাগলো, হ্যাঁ বৃন্দা তোমার মতটা বলো না, তুমি কোথায় ঘুরতে যেতে চাইছো? তখন এই কথা শোনার সাথে সাথে বৃন্দা বলে উঠে, না আমার কথাটা কেউ শুনবে না, কারণ আমাকে তো কেউ জিজ্ঞেস করছে না। আর এদিকে রাঙা বারবার করে মানসিক ভারসাম্যতা নাটক করছে, আমি তো বলি রাঙার এটা একটা নাটক। তখন বলতে লাগলো, হ্যাঁ সভ্য আমি বলছি, রাঙা না কিছুতে মানসিক ভারসাম্য হারায়নি, ও আমাকে ধরার জন্য এইভাবে অভিনয়টা করছে। পাঞ্চারি তখন বলতে লাগলো, কি বলছো বড় বৌদি? তখন এই কথা শুনে রেগে যায় একলব্যের মা আর বলতে লাগলো, কি বলছো বৃন্দা, বৃন্দা তুমি এটা কি বলছো? তখন বলতে লাগলো, হ্যাঁ ও আমাকে ধরার জন্য। আরে ও আমাকে ধরার হলে ধরুক না, আমার ঘরে কি এমন জিনিস আছে, ও ঘরটা গিয়ে সার্চ করুক, দরকার পড়লে আপনারা সবাই গিয়ে খুঁজুন, কিচ্ছু পাবেন না। আর আমি যদি কোনো এমন কাজ করতাম না তাহলে কি আমি এভাবে আপনাদের সামনে দাঁড়িয়ে থাকতাম বলুন? এটা রাঙার একটা চালাকি, রাঙা সত্যি মানসিক ভারসাম্য হারায়নি। তখন একলব্যের মা বলে উঠে, তাহলে তোমার ঘর থেকে কি করে রাঙা গুপটা পেয়েছে সেটার উত্তর দাও, দাও সেটার উত্তর। এদিকে অয়ন ফোনে কথা বলার জন্য বাইরে আসলে সেখানে তখন ওই সন্ত্রাসী দলের গ্যাং লিডার ওরা বলতে লাগলো, সবকিছু ঠিকঠাক মতো আছে তো? সব কিন্তু ব্যবস্থা আমরা করে রেখেছি, যেভাবে বলেছি সেভাবে কাজটা সারবে, বুঝতে পারছো? এই বলে ফোনটা কেটে দেয় আর বলতে লাগলো, আমাদেরকে না এক্ষুনি সমস্ত যে নেশাগুলি আছে সেগুলি সমস্ত বাংলায় সমস্ত যুবকের হাতে ছড়িয়ে দিতে হবে। এদিকে একলব্য তখন বলতে লাগলো, কি অয়ন, সবে মাত্র প্লেনটা ফ্লাই করবো, তুমি একটা কল এসেছে, কোথায় চলে গিয়েছো? তখন অয়ন বলতে লাগলো, আরে একটা সমস্যা হয়েছে, বাড়িতে না মা অসুস্থ, সেই জন্য ডাক্তারের সাথে কথা বলতে আমি বাইরে চলে গিয়েছি। একলব্য তখন বলতে লাগলো, ও তাহলে কথা বলেছো, সমস্যার সমাধান হয়েছে? অয়ন তখন বলতে লাগলো, হ্যাঁ সবকিছু ঠিকঠাক মতো আছে, তাহলে এবার ফ্লাইটটা ফ্লাই করা যাক। এদিকে একলব্য তখন সমস্ত যাত্রীদের উদ্দেশ্যে সে কথাটা বলতে থাকে। অন্যদিকে রাঙা ঘরে এসে বারবার করে একলব্যের জন্য চিন্তা করতে থাকে আর বারবার করে ফোন করতে থাকে, কিন্তু ফোনটা কিছুতে একলব্য রিসিভ করে না। তখন রাঙা বলতে লাগলো, উড়ানবাবু কি করছে সেটাই বুঝতে পারছি না, কখন যে উড়ানবাবু বিমানটা নিয়ে নিচে নামবে সেটা নিয়ে আমার না বড্ড টেনশন হচ্ছে।
আর তখন সত্যজিৎ বাবু ফোন করে বলে বলতে লাগলো, রাঙা, আমি কিন্তু কিছুদিন তোমাকে যারা খুন করতে চেয়েছিল সে ব্যাপারে আর তদন্ত করতে পারবো না, আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মিশনে যেতে হবে, আম বিশেষ করে আমাকে সেখানে যেতে হবে। রাঙা তখন বলতে লাগলো, কি বলছিস রে পুলিশ স্যার? তখন বলতে লাগলো, হ্যাঁ, আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ মিশনে যেতে হবে, আমরা খবর পেয়েছি সারা বাংলার সমস্ত যুবকদের হাতে হাতে নেশা সামগ্রী নাকি ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাই ওই মিশনে আমাদেরকে যেতে হবে। তোমাকে হ্যাঁ আমরা নিতে চাইছি না, কারণ তোমার এমনিতে পরিবারে অনেক একটা বড় সমস্যা আছে, তাই তুমি তোমার নিজের খেয়াল রেখো, কিছুদিন পর্যন্ত কিন্তু আমি ওই মিশনে বাইরে থাকবো। এইদিকে সে সন্ত্রাসী দলের লোকরা সমস্ত ড্রাগসগুলি চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করে ফেলে আর বলতে লাগলো, বাংলার সমস্ত যুবকের হাতে হাতে আমরা এই নেশা সামগ্রীগুলি ছড়িয়ে দেবো, যাতে যাতে সমস্ত যুব সমাজ শেষ হয়ে যায়। তোমরা তৈরি তো? সবাই কিন্তু যে যার যার মতো করে কিন্তু পৌঁছে দেবে এই ড্রাগসগুলি। এইদিকে একলব্যের মা তখন বৃন্দাকে বলতে লাগলো, তাহলে তোমার ঘরে পুরুষের সেই নকল গ্রুপটা কোথা থেকে আসলো? উত্তর দাও, উত্তর দাও। তখনই বৃন্দা বলে উঠে, কি নকল গুপ? তখনই একলব্যের মা বলতে লাগলো, ঠিক আছে আমি এক্ষুনি নিয়ে আসছি, আমি আমার ঘরে গিয়ে নিয়ে আসছি সে নকল গুপটা যেটা রাঙা তোমার ঘর থেকে খুঁজে পেয়েছে, সেটা তোমার ঘরে কি করে আসলো? বাড়ির সবাই তখন বলতে লাগলো, কি ব্যাপার বড় বৌদি, তোমার ঘরে কি করে নকল গুপটা আসলো? তখন পাঞ্চারিয়ার অদিতি বলতে লাগলো, এ রাঙা রাঙা তোমার নাকি কিছু হয়নি, বড় বৌদি বলছে তুমি নাকি সবটা অভিনয় করছো, সত্যি সত্যি বলো। কিন্তু রাঙা কোনো কথার উত্তর দেয় না। এদিকে একলব্যের মা সেই গ্রুপটা নিয়ে আসে আর সেটা সবার সামনে দেখিয়ে বলতে লাগলো, এই দেখো এই দেখো একটা ছেলেদের গ্রুপ, সেটা তাহলে বৃন্দার ঘরে কি করে আসলো? বৃন্দাকে জিজ্ঞেস করো। বৃন্দা তখন ভয় পেয়ে যায় আর কোনো কথাই বলে না। তখনই সভ্য বলতে লাগলো, এ বাবা, এ গ্রুপটার কথা বলেছো, এটা আমি নিয়ে এসেছি। তখনই একলব্যের বাবা বলে উঠে, এই সভ্য, নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য না এত বড় একটা মিথ্যে কথা বলিস না। তখন সভ্য হাসতে থাকে আর বলতে লাগলো, আরে বাবা, বৃন্দা বলেছে আমাকে নাকি গোপ ছাড়া খুব একদম ভালো লাগে না, সেই জন্য তো আমি এটা নিয়ে এসেছি। তখন ময়না বলে উঠে, আমার বিয়ে হয়েছে এত বছর, আপনাকে তো কখনো গোপে আমি দেখিনি। তখন পাঞ্চারিও বলতে লাগলো, তুই তো গোপ পছন্দই করিস না, সেজন্য তুই গোপ রাখিস না, তাহলে তুই গোপটা কেন নিয়ে এসেছিস? সভ্য তখন বলতে লাগলো, আরে আমি ভেবেছি মাঝে মধ্যে এই গোপটা পরে কেমন লাগে সেটা দেখার জন্য, আমার তো গোপ উঠতে একটু সময় লাগবে, তাই কিছুদিনের জন্য আমি সেটা নিয়ে এসেছি। তখন একলব্যের মা আর কোনো কথাই বলে না। এইদিকে মনে মনে বৃন্দা বলতে লাগলো, ভাগ্যিস আজকে সভ্য আমাকে বাঁচিয়ে দিয়েছে। সভ্য তখন বলতে লাগলো, এই এই বেবি, তুমি এমন করছো কেন? আরে তোমরা সবাই এমনভাবে কেন বৃন্দাকে কথা বলছো? আরে ওর তো খারাপ লাগবে। তখন বৃন্দা এমন অভিনয় করতে লাগলো যাতে সে কিছুই জানে না। এদিকে অয়ন সন্ত্রাসীদের সাথে হাত মিলিয়ে সে ফ্লাইটটা কিভাবে মাঝপথে ক্রাশ করানো যায় সে ব্যবস্থাটা করে ফেলে, কিন্তু একলব্য সেটা কিছুতেই আন্দাজ করতে পারেনি। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে প্লেনে কাজ করছে না। তখন একলব্য বারবার করে সেখানে তাদের টিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কিছুতে সেটা যোগাযোগ করতে পারছে না। এদিকে অয়ন হাসতে থাকে আর অয়ন বলতে লাগে, এবার এবার দেখা যাক। আর অন্যদিকেও তখনই সন্ত্রাসী দলের গ্যাংয়ের লোকরা বলতে লাগলো, আমরা যেখানে বলেছি সেখানে কিন্তু সেটা কিন্তু তোমরা ফ্লাইটটা কিন্তু নামাবে। তো বন্ধুরা, সত্যি সত্যি কি অয়নের দ্বারা কি এবার সন্ত্রাসীদের হাতে ধরা পড়বে?